সোনা পাচার বাণিজ্যকে কেন্দ্র করে যুবক খুন। মৃত যুবকের নাম সুলেমান হোসেন, বয়স 22 বছর। ঘটনার জেরে বুধবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী মহকুমা সোনামুড়ায়। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য সীমান্তবর্তী গ্রাম এনসি নগরের এক মহিলাকে আটক করেছে। পাচারের মৃগয়া ক্ষেত্র বলে পরিচিত সোনামুড়া মহকুমা, আর এই পাচার কারবারের ফলশ্রুতিতে ঘটছে নানা ঘটনা। সোনার পাচার বাণিজ্যকে কেন্দ্র করে যুবক খুন। মৃত যুবকের নাম সুলেমান হোসেন, বয়স 22 বছর। মঙ্গলবার রাতে অভিযুক্ত খুনিরা গোপন জায়গায় নিয়ে সুলমানকে খুন করে একটি গাড়ি করে সকালে মৃতদেহ সোনামুড়া হাসপাতাল চত্বরে ফেলে পালিয়ে যায়। এই খবর ছড়িয়ে পড়তেই সোনামুড়া হাসপাতালে ব্যাপক মানুষের ভিড় জমে যায়। মৃত যুবকের পরিজনদের বক্তব্য অনুযায়ী, বাংলাদেশ থেকে সীমান্ত বেড়ার ওপর দিয়ে ঢিল ছুড়ে এপারে স্বর্ণ পাচার করে পাচারকারী চক্র। এনসিনগর গ্রামের এক মহিলা এই স্বর্ণ ক্যারিং এর ব্যবসার সঙ্গে যুক্ত। সে লোক মারফত এগুলোকে সোনামুড়ার বিভিন্ন সীমান্ত এলাকা থেকে সংগ্রহ করে আগরতলায় পাঠায়, তা অন্য লোক মারফত চলে যায় কলকাতায়। গত 3 দিন আগে এমনই প্রায় 1,20,000 টাকা মূল্যের স্বর্ণের বিস্কিট সীমান্ত বেড়ার ওপর দিয়ে বাংলাদেশ থেকে ঢিল ছুড়ে এপারে পাঠায় পাচারকারী চক্রের লোকেরা। তা সংগ্রহের দায়িত্বে ছিল সুলেমান, কিন্তু আদতে তা সে পায়নি। তা নিয়েই গতকাল সন্ধ্যায় এই পাচার চক্রের 4-5 জন তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। রাত প্রায় 2:30টার দিকে সুলেমান তার মাকে ফোন করে জানায় তাকে মারধর করা হচ্ছে, কিন্তু সকালে তার এই চরম পরিণতি লক্ষ্য করা যায়।
স্বর্ণ হালাইছে, স্বর্ণ হালাইছে। এই স্বর্ণ আমার হতে খারাপ আছে, আর দুজন, একজন কিন্তু কাছে আছে, আরেকজন দূরে আছে, আরেকজন বাড়ি আছে, বাড়ি আছে, গোড়াত আছে। তো আমার হতে একটু দূরত্ব খবর করে হালাইছে, আমার হতে এগিয়ে কইতে পারবো। আইয়ারে কলা গাছের গোড়া চাইছে, হাই না, লগে লগে কইছে আমি হাই না, আমি হাই না। তারপর তারা লগে লগে আইয়ারে তো আইছে, সবে তো আইছে। এরপর দিন দুনিয়া বন জঙ্গল কালি খালি কইছে নাই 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 নাই। এবার তারা কইতেছে তেল লুকাইছে, তেল লুকাইছে, তেল লুকাইছে। দেখো আমি তো হাই না, আমি কত লুকাই, আমি কত লুকাই।
কি বাংলাদেশ থেকে ফালাইছিল?
হ্যাঁ, তো কত লুকাইউ, কত লুকাইউ। এরপরে তো বাবা এত রয়েছে। এবার কা সবে কইতে আছে আমার হুতে চোর বাবা। পরশুদিন তারা এসে দে কইছে আমরা চোর, তোমরা রাত দিছি, চোর লইয়া যাও। আমার হুতে রে আমার সাদেক ভাই এরাই দিছে ও বাবা। সাদেকে কইছে তোমরা নিতে।
ঘটনার পর ছুটে আসে সোনামুড়া থানার পুলিশ। পরে মৃত যুবক সুলেমান হোসেনের দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে, তদন্তেই সব বেরিয়ে আসবে।
থানায় খবর এসেছে যে একজন এখানে হসপিটালে ডেড বডি এখন পড়ে আছে এখন, যেটা সুলেমান হোসেন, যাকে বোধ হয় খুব সম্ভবত ডাক নাম মইনুদ্দিনও বলে। তো তার ডেড বডি হসপিটালের কোনো পাশে নাকি পাওয়া গেছে। এরপরে ইমার্জেন্সি টেবিলে নেওয়া হয়েছে। আমাদের কাছে আমাদের যখন ইনফরমেশন আছে, থানার লোক গিয়ে দেখলো যে এটা ইমার্জেন্সি রুমে আছে। তো এটা এখন তদন্ত চলছে আমাদের, এখন কেনই বা কে বা মারলো। এখন প্রিলিমিনারিতে বা জানা গেছে কালকে নাকি 6টার দিকে ওর বাড়ির থেকে কেউ বা কারা নিয়ে গেছে তার গাড়িতে করে। এরপরে আজকে ডেড বডিটা পাওয়া গেল। এখন এটা হয়তো তার কোনো কারণ ইন্টারনাল কোনো ব্যাপার থাকতে পারে। এখন যেহেতু যে মারা গেছে তার বাড়িও এখন বর্ডারের সংলগ্ন, এখন এনসি নগরে। তো এখন দেখা যাক কি হয়, তদন্তে কি বেরিয়ে।
এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সীমান্তবর্তী মহকুমা সোনামুড়ায়। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য সীমান্ত গ্রাম এনসি নগরের এক মহিলাকে আটক করেছে। Bureau report, news Vanguard.